কিরে এটা কি কুরিল্লা না?
জানি না।
এ কুরিল্লা, এ কুরিল্লা বসে, কুরিল্লা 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 কুরিল্লা, এ কুরিল্লা কান বেলেছে। খা ঘুষি খা ঘুষি খা ঘুষি খা ঘুষি খা খা। এ ভাই এটা দিয়ে আসটুকে লল ভাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার বইনেরা, তোমার গো কিরে এটা কি কুরিল্লা না?
জানি না।
এ কুরিল্লা, এ কুরিল্লা বসে, কুরিল্লা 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 কুরিল্লা, এ কুরিল্লা কান বেলেছে। খা ঘুষি খা ঘুষি খা ঘুষি খা ঘুষি খা খা। এ ভাই এটা দিয়ে আসটুকে লল ভাই। ভাই দূর ও ভাই, আমি এসটু করে কুরিল্লা ভাবছি।
মানে কি বলবো, যাই হোক।
সরি ভাই, কুরিল্লা না মানে krull gaming, সরি ভাই, সরি ভাই, দুঃখিত, তোমরা কেউ সিরিয়াসলি নিও না, ঠিক আছে? মানে আমরা মজা করতেছিলাম তো, মজার তালে তালে বইলা ফেলছি, ঠিক আছে?
আচ্ছা। ঠিক আছে।
আর দেখো ভাই, ও যে ড্রেস পরছে krull gaming কিন্তু এরকমের একটা ড্রেস পরে না। আমি তো ভাবছিলাম যে এটা krull gaming, পরে দেখি যে না এটা S2K। But guys ঘুষিটা কিন্তু জোস ছিল, আর হাতে প্যারা ফেলছিল, আর আমি ওর ঘুষি দিয়ে আকাশ ভরা তারা করে দিছি। শরীরের মধ্যে মোটামুটি একটা ভাব আসছে, কারণ আমি প্রথম প্রথম একটা ভিভেজ রে আকাশ ভরা তারা কইরা দিছি। আমাদের সাথেও একটা বিবেজ আছে, কয় আকাশ ভরা তো সামনে একটা নেমে খা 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 বড়ি রেমেজ খা। বরবাদ রে একজন আকাশ ভরা তারা কইরা দিছে, সামনে দিয়ে আমি আরেকজন রে আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিছি, বরবাদ ক্লিয়ার হয়ে গেছে। এই তো এনিমি খা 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 বড়ি রেমেজ খা, কিরি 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 ভাই গুলি তো লাগে না ঠিকঠাক মতন। বেরেন কাটায় একটা টুকটুকির ডিম মাইরা দিব, জায়গা মতো টুকটুকির ডিমটা যায় নাই। যাই যাই যাই, আমি কলা বাবাদেরকে রিভাইভ কইরা এইখান থেকে পালায়ন কইরা যাই, কারণ কোন সম কি হইয়া যায় বলা যায় না। আরে বন্ধুগণ আমার ছোট্ট ঘরটার পিছনে একটা এনিমি আছে। হ্যাঁ বরবাদ দালাল আবারও ডাউন, খা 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 মাজা শট খা। এবার ওরে পুটকি শট দিয়া ক্লিয়ার কইরা দিলাম। আমি কলা বাবা বুঝলাম না, বরবাদ খালি আকাশ ভরা তারা হইয়া যায়। বরবাদের জন্য আমি কলা বাবার মায়া লাগে রে ভাই। যাই যাই যাই, ওরে মহাব্বতের সহিত রিভাইভ কইরা দেই। বন্ধুগণ আমার সামনে কিন্তু একখানা এনিমি আছে, যেমনি হোক কিলখানা নেওয়া লাগবে। খা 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 বড়ি ড্যামেজ খা। দুই দুইটা জলজ্যান্ত মারাত্মক মারাত্মক টিমমেটের সামনে থেকে আমি কলা বাবা কিলখানা ছিনাইয়া নিলাম। এইটাই হচ্ছে আমি কলা বাবার বডি ড্যামেজের পাওয়ার। জোরে জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে মহব্বতের সহিত বলেন ঠিক কিনা? আরে ও মাগনা আগুনবাসীর দল এসটুকের আকাশ ভরা তারা করার জন্য আমি কলা বাবা দড়ির মধ্যে উইঠা গেলাম। দড়ির মধ্যে উইঠা দুইটা জলজন্তু স্পিড মাইরা দিলাম, তাড়াতাড়ি পিকে যাইয়া ওরে আকাশ ভরা তারা করা লাগবো মন বলে। ওইখানে সে সামনে একটা এনিমি, মাত্র 39 ড্যামেজ দিলাম গো।
কেমন কইরা জানি 39 ড্যামেজ এনিমিটা ক্লিয়ার হইয়া গেল। বাজার রে আমার, আমি কলা বাবার ম্যাচেও কিন্তু একটা দালাল, সরি ম্যাচে না, আমি কলা বাবার স্কোয়াডেও কিন্তু একটা দালাল রহিয়াছে। এক দালাল আরেক দালাল খোঁজে আকাশ ভরা তারা করার জন্য। মানে একটা দালাল আমার লগে আছে, ওই দালালে আরেকটা দালালের খোঁজতাছে, ওর আকাশ ভরা তারা করার লেগে মানে এসটুকে খোঁজতাছে। এই পিছন থেকে কে মারে, কার এত সাহস? আরে বডি ড্যামেজ দিয়ে আকাশ ভরা তারা করলাম। দেখছো কিন্তু বাজারে আমার একটা কিন্তু হেড ছোট লাগছে, আর আমি কলা বাবা কিলটা হেড ছোটেরই পাইয়া গেছি। এইদিকে রুলেক্স, মানে রুলেক্স, এইদিকে রুলেক্স একটারে আকাশ ভরা তারা কইরা দিছে, আমি একটারে রুলেক্স একটারে গো।
আচ্ছা।
ওই তো সামনে একটা এনিমি বাজার নে আমার, আমি কলা বাবা এই দিক দিয়া যাই, আরে পেম্পিরিতি ফাইভের জাতা দিয়া আকাশ ভরে তারা বাইরে, ও আর মানে এখান দিয়া বাইরে হওয়াটাই ওর আরে ভাই পাসা শট সেদা শট, মানে এনিমিটা এখান দিয়া বাইর হইয়াই আকাশ ভরা তারাটা হইছে, ঠিক আছে। ওই চাইলে কিন্তু একটু সময় নিতে পারতো। এখানে আরো একটা এনিমি চলে আসছে, খা বডি ড্যামেজ খা। মামাই দেখো কি সুন্দর আরে ফেলের গুলওয়াল ফালাইয়া পালায়ন করিতাছে, সমস্যা নাই, অসুবিধা নাই। খা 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 বডি ড্যামেজ খা। কি ওর দেখি কিচ্ছু হয় না, বুঝলাম না ওর হায়াত কত, ওর কি বিলার হাড্ডি নাকি কই মাছের আত্মা, কিছুই তো বুঝলাম না। এই তো খা খা খা, ও শিট অন্য। আমি কলা বাবা একটা টিম ওয়াইপ আউট কইরা দিলাম, কারণ আমি কলা বাবার অনেক বেরেন, আর যেই এনিমি গুলারে মাইরা দিছি সমস্ত এনিমি গুলার কোনো নাই বেরেন, মানে ওরা বেরেন স্যার এনিমি। সামনে একটা এনিমি খা খা বডি ড্যামেজ। কি রে এখানে হ্যাকার আছে ভাই, টাস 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 করে আমার চাল্লা লাগা দিছে একটা। এই বেটা সাবধান, এখানে কিন্তু একটা হ্যাকার আছে, ঠিক আছে। যাই হোক বাজান রে আমার সমস্যা না, আমি কলা বাবার কাছে যেহেতু পেম্পিরিতি 5 ম্যাক্স আছে, হ্যাকার আইলে ওর আকাশ ভরা তার আয় সামনে সামনে কাকা কাকা বডি ড্যামেজ, কাকা বডি।
আচ্ছা।
আই ভাই দেখছো একটা টস করে একটা লাগা দিছিল, আরেকটা লাগানোর আগে আমি কলা বাবার আকাশ, এই যে হ্যাকার রেখা বাদানের লাগা টিমের চলে আসে, সমস্যা না, আমি কলা বাবার কাছে পেম্পিরিতি 5 ম্যাক্স আছে, কাকা কাকা বডি ড্যামেজ খা, আরো একটা ডাউন হয়ে গেছে বাজান রে আমার, আরো একটা আছে, কাকা বডি ড্যামেজ, ওই ডাউন হয়ে গেছে। আরে আরে ভাই সাইড দিয়ে, ভাই রে ভাই কেমনটা লাগে ভাই, সাইড দিয়ে মেরে দিল এই শালা, এখান দিয়ে মেরে মারছে শালার পো শালা, দেখ বাল মাইরা দিছে। যাই হোক সমস্যা নাই, অসুবিধা নাই, আমাদের যেহেতু MSM CMYT রহি আছে গো, মানে সে হচ্ছে মারাত্মক লেভেলের জোন পোষার, সে আমাদেরকে রিভাইভ কইরা দিল। হ্যাকারের তিনটা প্লেয়ার আমি কলা বাবার ডাউন করছিলাম, কিন্তু আমি কলা বাবার মনে বড় কষ্ট, আমি নিজেও ডাউন হইয়া গেছি, কিল অবশ্য পাইয়া গেছি, মাগার ওদের কিছু করতে পারি নাই, সেই জন্য আমি কলা বাবার দুঃখ লাগতেছে। যাই হোক বাজানের আমার সমস্যা নাই, অসুবিধা নাই, আর মাত্র 10 জন এলাকা আছে, তার মধ্যে আমরা দুইজন, এখন হইয়া গেছে 9 জন বাজান রে আমার, এর মধ্যে আমরা দুইজন, এনিমি আছে 7 জন, দুইটা এনিমি আসমান থেকে নামে যেতে কাকা পড়ে মাঝকে একটা বিজন জেতা দিয়া তুই খা পিনান্টির জেতা, এবার পাঁচ ভাই সেদা শট, নো পাঁচা শট, অনলি সেদা শট। যাই হোক বাজান রে আমার নাইমা বড়ই লাভ হইল, বরবাদ বলতেছে আমি নাকি ওর কিল গিলে চুরি করছি। ভাই এদিকে কিল চুরি করে আমি ফুল ড্যামেজ দিয়ে কিলটি নিলাম না। যাই হোক বাজান, এই আমরা দুইজন আর মাত্র ছয়জন আছে। এনিমি নাকি ফুল স্কোর নাকি সব দেখি আমাদের এদিকে রাশ দিতেছে। আল্লাহ শেষ, বত্তা বত্তা বরবাদ, এই বরবাদ শেষ। যাই হোক বাজান, আমি খা খা বডি ড্যামেজ। আরে আরে একটা ডাউন দিছিলাম আমি, একটা ডাউন দিছিলাম রে ভাই, একটা ডাউন দিছিলাম। আর বরবাদ তোর মনে করো ওই আগেই শেষ, ওই ডরে শেষ, খাইছে রে বাপ রে, পুলিশ কোড রাশ মেরে দিছে। এসটুকে কিন্তু আমরা আর পাইলাম না ম্যাচের মধ্যে। ও মনে হয় আগেই আকাশ ভরা তারা হয়ে গেছে, ওর নামও আর দেই নাই, শেষ। মানে ওই যে ওরে ফার্স্ট একবার মারলাম না, এরপরে মনে হয় ও আর জীবিতই হইতে পারে নাই। তো যাই হোক এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।